আজকের এই মহতী সম্মেলনে জনাব সভাপতি, মহানগর আমির, সদস্য, জামাত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ঢাকা মহানগরীর সেক্রেটারি জননেতা জনাব শফিকুল ইসলাম মাসুদ, সংগঠনের অন্যতম কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, নারায়ণগঞ্জ মহানগরীর সাবেক আমির জননেতা জনাব মাইনুদ্দিন, মঞ্চে উপবিষ্ট মহানগরী এবং পার্শ্ববর্তী জেলাসমূহের সম্মানিত আমিরবৃন্দ ও অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রায় আঠারো বছর একটি পরিস্থিতির মাঝে একটি স্বৈরাচারী বলে নিমন্ত্রিত সরকার থেকে নারায়ণগঞ্জ সহ বাংলাদেশকে আবারও আলহামদুলিল্লাহ। পাঁচই রক্তক্ষয়ী আন্দোলনের দিয়ে বাংলাদেশের উপর থেকে এমন একটি জগদ্দল পাথর আল্লাহ আলামিন সরিয়ে দিয়েছেন, যার কারণে আজকে আমরা এখানে মিলিত সুযোগ পেয়েছি। পাঁচই আগস্টের আগে পিতা পুত্র একসাথে ডাইনিং টেবিলে খেতে বসেছেন, সেটাকেও ষড়যন্ত্র হিসাবে আখ্যায়িত করে তাদেরকে সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এইভাবে বাংলাদেশের সর্বত্রে জুলুম, নির্যাতন, অত্যাচার, খুন, খারাপি, গুম, হামলা, মামলা, লুটপাট, অর্থ পাচার, বাংলাদেশের অর্থ নিয়ে বিদেশে বেগম পাড়া তৈরি করা, দেশের জনগণের ভোটাধিকার সহ সকল অধিকার কেড়ে নেয়া, বাংলাদেশের বিচারালয়গুলো যেগুলো মানুষের সর্বশেষ অবলম্বন ছিল, সেগুলো বিচারহীনতাকে সহ এমন কোন কাজ সংগঠিত করে। আমরা ইতিহাস পূর্বে সেই জাহেদের সময় নিয়ে বাংলাদেশে বিগত প্রায় ষোলো বছর শেখ হাসিনা আওয়ামী লীগ শাসন চালানো আছে, এটা আলাদা কোনো নাম দেওয়ার অবস্থায় ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলন ছিল, কোটা বিরোধী আন্দোলন ছিল। কিন্তু এই আন্দোলনকে দমন করার জন্য শেখ হাসিনা যে নির্মমতার পথ বেছে নিয়েছিল, যেই গণহত্যার পথ বেছে নিয়েছিল, সেই গণহত্যার মধ্য দিয়ে সর্বশেষ সরকারের পতন আন্দোলনের সূচনা হয় এবং সেই আন্দোলনে ছাত্র জনতা, সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করে। পাঁচই আগস্ট সেই আন্দোলনেরই পরিসমাপ্তি ঘটে হাসিনার পলায়নের মধ্য দিয়ে। সেদিন এদেশের জনগণ প্রকৃত অর্থে স্বাধীন হতে পেরেছে। সেই পাঁচই আগস্টের পর থেকে এদেশের মানুষ উন্মুক্ত আলো বাতাসে তারা এখন ঘুরে বেড়াচ্ছে, তারা এখন।